আমার মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলে, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলে। আমি কাউকে দেখতে পাই না গো, আমি কোথায় যাব? আমি তো কোনো জায়গায় চিনি না, আমি তো আমার মাকে দেখতে পাই না। বলে না খোদা, খোদা মেহেরবান, আজ যদি আমার একদিন থাকতো না, আজ কত বড় সে হয়ে গেছে। আমি দুই নয়ন ভরে আমি তাকে দেখতাম, আমাকে আমি যান আমি যান বলে ডেকে আমার বুকে ঝাঁপিয়ে পড়তো। আমার জীবন থেকে আমার একদিন হারিয়ে গিয়েছে।
হক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাগো, কেউ আছো গো? তাই এক মুষ্টি ভিক্ষা আমায় দাও।
বলে কে গো, কে তুমি? আমি তো তোমায় দেখতে পাইনি বাবা, তুমি কে এসেছো?
তুমি দেখতে পাও না?
না বাবা, আমি যে অন্ধ হয়ে গেছি বাবা, আমি অন্ধ।
বেশ, ওখানে বসে যাও, আমি একটিবার চেষ্টা করে দেখি তোমার ওই অন্ধ চোখ আমি ভালো করতে পারি কিনা। ওগো আল্লাহ, ওগো মুর্শিদ, তোমার ওই নাম স্মরণ করি একটিবার আমি আমি এই আম্মি জানের চোখে ঠেকিয়ে দিয়ে যদি আমার এই একদিল পীরের হাতের আশা দিয়ে তার চোখ দুটো ভালো করে দিতে পারি, তবেই তো হবে সেই একদিল কোনো মনে, তাই না গো? ওরে আল্লাহর নাম স্মরণ করে ওই আমি ঝান্ডা নিলাম হাতে, ও গো আল্লাহর নাম স্মরণ করে।
স্মরণ করে জান্ডা নিলাম গো আল্লাহর নাম স্মরণ করে।
আল্লাহ গো, ও গো আল্লাহ, ওরে আল্লাহর নামটি মধুমাখা নাম গো,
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 তাই ঝান্ডা দিয়ে ছাড়ি গো আল্লাহর নামে।
নাম গো আল্লাহর নাম স্মরণ করে।
ওগো মা, একটিবার তুমি এবার নয়ন ফিরিয়ে দেখো তো, তুমি আমায়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আমি তো সব দেখতে পাচ্ছি গো, আমার নয়ন ভালো হয়ে যাবে।
একই আমি যে অন্তর্যামিনী গো মা, আজ আমি অন্তরের কথা বলতে পারি, তাই তোমায় আমি ঠিকই চিনে ফেলেছি গো মা, তাই আমি চলে এসেছি।
তুই বলতে পার আমায় চিনে ফেলেছ,
তুমি একটিবার বলো না গো, আমায় চিনতে পারছো কিনা?
কিন্তু তোমার নাম
আমার নাম, আমার নাম শুনবে?
বলো, তোমার নাম কি?
আমার নাম ওই সেই দয়ার একদিন
ও দয়ার একটি, তাই তো, সেই নাম, সেই চোখ, সেই মুখ, তুমি তো অন্য কেউ নয়, তুমি যে আমার একমাত্র সন্তান সেই একদিন। আয় বাবা, এই হতভাগিনীকে একবার আম্মি জান বলে ডাক বাবা।
আমি যান। ও গো আমি যান,
একদিন বল বাবা।
ও গো আমি যান, আমার আব্বা জান কোথায় আছে বলতে পারো গো?
আছে তোর আব্বা জান আছে, তোকে হারিয়ে যাওয়ার ফেলে পড়ার পর সেই পাগলের নাই।
বুঝতে পেরেছি, তুমি তুমি হয়তো বুঝতে পারছো না আমি যে অন্তর্জামিন গো, তাই দেখবে এই মুহূর্তেই আমার আব্বা জানকে আমি নিয়ে চলে আসবো।
ও নিয়ে চলে আসবে বাবা।
হ্যাঁ গো।
কই আমি তার সঙ্গে আমার অনেকদিন দেখা হয় না বাবা, একবার তাকে আমার সম্মুখে নিয়ে আয়, তাকে নিয়ে আয় বাবা।
কি তুমি কাকে খুঁজে বেড়াচ্ছ একটিবার বলতে পারো?
আমার আমার অসুখ নিয়ে কথা বলতে পারে
আমি বুঝতে পেরেছি গো,
আমার অসুখ নুড়ি হারিয়ে
আমি যে সেই অন্তর্যামী অনেক আগেই বুঝতে পেরেছি, সে আমার আম্মি জানের খোঁজ করছে। তাই বলছি ওগো বাবা, তুমি চোখে দেখতে পাও না? চোখে দেখতে পাও না তুমি? বেশ, তুমি এখানে বসে যাও, আমি তোমার চোখ ভালো করে দেবো। হক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। একটিবার দেখো গো নয়ন ফেলে, তুমি চিনতে পারো কিনা?
ওরে একদিন তুই বলতে পারিস একদিন তোরে আমি যার কোথায়,
আমার আম্মি জান কোথায় তুমি দেখবে?
আমাকে সে ছেড়ে চলে গেছে একদিন।
একটিবার ওই পিছন ফিরে চেয়ে দেখো তো,
কোথায় কোথায় বল, বল একদিন কোথায় আমার আশুক নুরি?
একটিবার পিছন ফিরে নয়ন ফিরে একটিবার দেখো, চিনতে পারো কিনা।
খসম, তুমি কি এবার চিনতে পারছো না খসম? ভালো করে আমার মুখের দিকে তাকিয়ে দেখো তো যে আমি তোমার আসল করি কিনা।
হ্যাঁ চিনেছি,
একবার ভালো করে তাকিয়ে দেখো খসম।
আশুক নুরি।
পেয়েছি কসম, পেয়েছি। যাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, যার জন্য সবকিছু আমরা ত্যাগ করেছি, সেই সন্তানকে আমরা কাছে পেয়েছি। কিন্তু খসম একটি কথা, আজ আমাদের একদিন অনেক বড় হয়েছে, এই মসনদের দায় দায়িত্ব সবাই হাতে তুলে দিয়ে দুটি প্রাণ দুটি জীবন চলো আমরা হজ করতে চলে যাবো খসম।
বলো আশুক রে, তুমি কোনো চিন্তা করো না আশুক রে, আমরা যখন আমাদের হারানো সন্তানকে ফিরিয়ে পেয়েছি আশুক রে, এই সন্তানকে আর আমরা হারাতে চাই না।
খসম,
তাই আমার এই মসনদে, আমার এই একদিনকে আমার এই সিংহাসনে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আশুক রে, আমরা আর এ দেশে থাকতে চাই না, আমরা চাই না রাজ্য, আমরা চাই না ধন দৌলত টাকা পয়সা।
বলো খসম, খসম
আজ থেকে আমরা চলে যাব আরবে, আমরা চলে যাব হজ করতে।
চলো, খসম
আশুক নুরি, আমরা আর এখানে থাকতে চাই না।
চলো, খসম চলো। একদিন।
বাবা, তোমার হাতে আমরা এই সিংহাসন তুলে দিয়ে গেলাম, এই রাজমুকুট তোমার মাথায় পরিয়ে দিয়ে যাচ্ছে, তুমি এই সংসার পরিচালনা করবে। আমরা দুই বেগম এবং আমি বাদশাহ নামদার দুজনাই সংসার ছেড়ে আমরা আজকে চলে যাব সেই হজ করতে। বাবা, অনেক পাপ করেছি, তাই এবার পুণ্যের সন্ধানে চললাম বাবা, পুণ্যের সন্ধানে চললাম।
বেশ, এখানে আমাদের এখানে আমাদের পালা সঙ্গ হলো। মায়ের পালা সঙ্গ হলো, চাঁদ বদনে আল্লাহ বলো।
মায়ের পালা সঙ্গ হলো, চাঁদ বদনে আল্লাহ বলো।
পালার মাঝে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবে, এই না প্রার্থনা করি আপনাদের সমাজে। জলের পালা হলো চাঁদ বদনে আল্লাহ বলো, মায়ের পালা সঙ্গ হলো চাঁদ বদনে আল্লাহ বলো।